নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পর আপনাদেরকে আবার আমি গল্প শোনাতে এসেছি। আজকে আমি যে গল্পটি নিয়ে আপনাদের কাছে এসেছি, কলমে Ajoy Chakraborty র Ogurur Gondho। সোমার শ্বশুরবাড়ি অন্য আর পাঁচটা বাড়ির মতো নয়। বিয়ের আগে খুব ভাবনা ছিল যৌথ পরিবার কেমন হবে, ঠিকমতো মানিয়ে নিতে পারবে তো? এইসব সন্দেহগুলো বৌভাতের পরদিনই সোমার মন থেকে মুছে গেছে। শ্বশুর, শাশুড়ি, দেওর, যা, ছোট ননদ, তারা সবাই সোমাকে বাড়ির মেয়ের মতো গ্রহণ করেছে। বান্ধবীরা অনেকেই শ্বশুরবাড়ি সম্পর্কে নিন্দে করলেও সোমার শ্বশুরবাড়ির প্রশংসা করা ছাড়া উপায় নেই। চার বছর প্রেম করবার পর অখিলের সঙ্গে সোমার বিয়ে হয়েছে। বাংলায় এম এ করা থাকলেও চাকরি করার ইচ্ছে নেই বলে অখিলও বাধ্য করেনি সোমাকে চাকরি করার জন্য। সংসার করতে সোমার খুবই ভালো লাগে। মাস ছয়েক হলো বিয়ে হয়েছে ওদের। ইতিমধ্যেই শ্বশুরবাড়ির সকলেই সোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। শাশুড়ি আঁচল থেকে চাবি খুলে সোমার হাতে দিয়ে সংসারের সব দায় ঝেড়ে ফেলেছেন। শ্বশুরমশাইয়ের যাবতীয় দেখভাল এখন সোমাই করে। সময় মতো খাবার দেওয়া, কখন কোন ওষুধ, সব কিছু সোমার নখদর্পণে। বাড়ির অন্যদের প্রতিও সোমার ভীষণ খেয়াল। এদিকে সোমার বাপের বাড়িতে বর্তমানে শুধু বাবা আর মা থাকেন। একজনই দাদা, সে চাকরির সুবাদে বিদেশে থাকার কারণে বিয়ের পরও সোমাই বাবা মার খোঁজ খবর রাখে এবং দেখাশুনো করে। অখিলদের বাড়ি থেকে সোমার বাড়ির দূরত্ব পাঁচ কিলোমিটার। এই দেখাশোনার বিষয়ে শ্বশুরবাড়ির কেউই কোনো আপত্তি তো করেই না, বরং সোমাকে জোর করে মাঝে মধ্যেই বাবা মার কাছে পাঠিয়ে দেন। সোমার বিয়ের মাস দুয়েক পরে বাবা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসায় ধরা পড়ে ইতিমধ্যেই বাবার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। কেউ কিছু বুঝতেই পারেনি। তাছাড়া বাবারও শারীরিক কোনো উপসর্গও ছিল না। দ্রুত ডায়ালিসিস শুরু করেও শেষ রক্ষা করা যায়নি। মাসখানেকের মধ্যেই বাবা মারা যান। বাবার পরলৌকিক কাজকর্ম মিটে যাওয়ার পর সোমার ইচ্ছে ছিল মা যেহেতু বাড়িতে একা থাকেন, তাই মাকে নিজের কাছে এনে রাখবে। শ্বশুরবাড়ির সবাই এই বিষয়ে সোমাকে আশ্বস্ত করেছিলেন যে মা যতদিন বাঁচবেন এখানেই থাকবেন, ওই বাড়িতে একা একা থাকলে মন খারাপ হবে, এ বাড়িতে অনেক মানুষ আছে, তাছাড়া অতিরিক্ত ঘরও আছে, খুব ভালো মতো সময় কেটে যাবে।
এই বিষয়টা সোমা ভালো করে বুঝিয়ে বললেও মাকে কিছুতেই রাজি করাতে পারেনি। একদিকে মেয়ের শ্বশুরবাড়ি আশ্রয় নিলে মানুষ নানান কথা বলবে, অপরদিকে এই বাড়িটা সোমার বাবার তৈরি, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বাড়ি ছেড়ে তিনি কোথাও যাবেন না। এখনও যখন চলতে ফিরতে কোনো অসুবিধে হয় না, তাই একা একা থাকতে কোনো অসুবিধে হবে না। অখিলও কয়েকবার গিয়ে শাশুড়িকে বুঝিয়ে অনুরোধ করা সত্ত্বেও তাকে তার মত থেকে নড়ানো যায়নি। মাঝে মাঝেই পালা করে সোমা এবং অখিল খোঁজ খবর নিয়ে আসে। কয়েকদিন আগে সোমাকে ফোন করে মা যে বিষয়টা বলেছেন সেটা কিছুতেই বিশ্বাসযোগ্য নয়। বলেছেন, কিছুদিন যাবৎ তোর বাবা সকাল এবং সন্ধেবেলায় যখন পুজো করতে বসতেন সেই সময়টা অগরুর গন্ধে ঘর ভরে যায়, আবার কিছুক্ষণ পর গন্ধটা মিলিয়ে যায়। সোমা বলেছে, ওগুলো তোমার মনের ভুল, সারাদিন একা একা থাকো, নানান রকম চিন্তা ভাবনা করো, তার জন্য ও কিছু নয়। মা সোমাকে বাড়িতে যেতে বলেন। সোমা পরশুদিন যাবে বলে ফোন ছেড়ে দেয়। সোমার মনে পড়ে যায়, ছোটবেলা থেকেই দেখেছে বাবা সকালবেলায় স্নান সেরে একটা সাদা পরিষ্কার ধুতি পরে ঠাকুর ঘরের সামনে আসনে বসে চারিদিকে অগরু সেন্ট ছড়িয়ে দিয়ে খুব ভক্তি ভরে পুজো করে উঠে তারপর খেয়ে দিয়ে অফিস বেরোতেন। অফিস থেকে ফিরে সন্ধেবেলায় স্নান করে ওই একই নিয়মে চারিদিকে অগরু সেন্ট ছড়িয়ে দিয়ে পুজো করতে বসতেন। পুজো হয়ে গেলে উঠে তারপর টিফিন করতেন। দুদিন পর বিকেলে সোমা মায়ের কাছে এসেছে কয়েকদিন থাকবে বলে। সন্ধেবেলায় যখন এসব আলোচনা করছিল, মা চোখের ইশারায় সোমাকে মনে করিয়ে দিলেন। সোমা সত্যি সত্যিই অগুরুর গন্ধ অনুভব করল, ঠিক যেমন বাবা বেঁচে থাকতে অনুভব করত। এই ঘটনা অবিশ্বাসী সোমাকে বিশ্বাস করতে বাধ্য করল। মা ভয় পাবে বা চিন্তা করবে ভেবে সোমা এই বিষয়ে আর কোনো আলোচনা করল না। পরদিন সকালবেলায় তখন ঠিক পৌনে আটটা বাজে, আবার সেই গন্ধ ঘরময় ভেসে বেড়াতে লাগলো, ঠিক বাবা অফিস বেরোনোর আগে যেমন লাগত। সোমা মনে মনে ঠিক করেই ফেলল, যেমন করেই হোক মাকে এখান থেকে নিয়ে যেতেই হবে, তা না হলে একা একা ঘরের মধ্যে ভয় এবং দুশ্চিন্তায় মা অসুস্থ হয়ে পড়বেন। সেই দিনও সন্ধেবেলায় শোবার ঘরে বিছানায় বসে সোমা মায়ের সঙ্গে চা আর মুড়ি খাবার সময় সেই একই গন্ধ পেল।
গন্ধটা আজকে একটু বেশি লাগছে। দুজনেই চুপ করে বসে আছে। হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই সোমা স্পষ্ট দেখতে পেল বাবা খালি গায়ে সেই সাদা ধপধপে ধুতিটা পরে সোমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। সোমা বাবা বলে চিৎকার করার সঙ্গে সঙ্গে কোথায় বাবা মিলিয়ে গেলেন আর দেখা গেল না। সারা বাড়ির সমস্ত লাইট জ্বালিয়ে ঘরে বাইরে তন্ন তন্ন করে খুঁজেও আর কিচ্ছু দেখতে পেল না। সেই রাতে অখিলকে ফোন করে সোমা এই বাড়িতে আসতে বলল। অখিল হঠাৎ ফোন পেয়ে কোনো সমস্যা হয়েছে ভেবে হন্তদন্ত হয়ে ছুটে এসে সমস্ত ঘটনা শোনার পর ঠাকুর ঘরের পাশে যে ছোট্ট ঘরটা আছে, যেখানে শ্বশুর মশাইয়ের পুজো করবার যাবতীয় জিনিসপত্র রেখে দেওয়া আছে, যেখানে সাদা ধুতিটাও ভাঁজ করে রাখা আছে, অর্ধেক ব্যবহার করা অগরু সেন্টের শিশিটাও ঠিক তেমনই আছে। বাবা মারা যাওয়ার পর প্রয়োজন হয়নি বলে এই ঘরটা কখনোই খোলা হয়নি, আজই প্রথম খোলা হলো। নানান রকম দুশ্চিন্তায় সেই রাতটা কেটে গেল। অখিল বাড়িতে খবর দিয়ে ওখানেই থেকে গেল। পরদিন সকালে অখিল এবং সোমা দুজনে বেরিয়ে অনেক খোঁজাখুঁজির পর পাশের পাড়ার কালী মন্দিরের পুরোহিতের সহযোগিতায় একজন তান্ত্রিকের সন্ধান পেয়ে তার সঙ্গে দেখা করে সমস্ত ঘটনা খুলে বলল। সবকিছু শোনার পর তান্ত্রিক ওদের সঙ্গেই বাড়িতে এলেন। বাড়িতে প্রবেশ করেই তান্ত্রিক বলে দিলেন, এখানে তোমার বাবার আত্মা রয়েছে। ছোট ঘরটা খোলার পর বাবার দৈনিক পুজোর জন্য ব্যবহার করা জিনিসপত্রগুলো দেখে তান্ত্রিক খুব বকাবকি করলেন এবং বললেন, এই ব্যবহার করা প্রত্যেকটা জিনিস বাবার মৃতদেহর সঙ্গে শ্মশানে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দেওয়া উচিত ছিল। এগুলো কালকের মধ্যেই সব গঙ্গায় ফেলে দিতে হবে বলে তিনি কিছু মন্ত্র উচ্চারণ করে জিনিসপত্রগুলোর ওপর জল ছিটিয়ে দিলেন আর বললেন, এই বাড়িতে মাকে একা রাখা যাবে না, এখান থেকে মাকে অন্য কোথাও নিয়ে রাখতেই হবে, কারণ অতৃপ্ত আত্মাকে কখনোই বিশ্বাস করতে নেই। দেহ দাহ করা হয়ে গেলে আত্মা আর আত্মীয় থাকে না। এখনো ঠিক আছে, কিন্তু যে কোনো সময় বড় কোনো ক্ষতি করে দিতে পারে। সোমার মা জিজ্ঞেস করলেন, এখন উপায় কি? তান্ত্রিক বললেন, সামনের অমাবস্যার দিন এই বাড়িতে যজ্ঞ করতে হবে, তার মাধ্যমে আত্মাকে বিদায় করতে হবে। যজ্ঞের জন্য প্রয়োজন যা কিছু লাগবে আমি লিখে দিলে সব জোগাড় করে রাখবেন বলে তান্ত্রিক চলে গেলেন। তান্ত্রিক বেরিয়ে যাবার পর ছোট ঘরে রাখা বাবার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে সোমা আর অখিল কাছাকাছি গঙ্গায় ফেলে দিয়ে এসে মাকে নিয়ে সোমা শ্বশুরবাড়ি চলে গেল।
বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব শিগগিরই আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।